শরীয়তপুর জেলায় অপ্রাপ্ত বয়স্কদের হাতে মোটরসাইকেলের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়েই চলছে। গেল শেষ ছয় মাসে, আজ পঁচিশ নভেম্বর, ঠিক আজকের দিন থেকে গেল শেষ ছয় মাসে সতেরোটি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে, যার মধ্যে চোদ্দ জনের প্রাণহানি হয়। গেল তিন নভেম্বর, গত তিন নভেম্বর পদ্মা সেতুর জাজিরা প্রান্তে ক্যান্টনমেন্ট এরিয়ায় দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চারজন প্রাণহানি হয়। এই চারজনের মধ্যে তিনজনই এসএসসি পরীক্ষার্থী ছিল এবং চারজনের বয়স ষোলো থেকে আঠারো বছর। গেল শেষ ছয় মাসে পুলিশ যেমনটা জানায় উনত্রিশটি দুর্ঘটনা ঘটে, যার মধ্যে সতেরোটি হচ্ছে মোটরসাইকেল দুর্ঘটনা। আর এই সতেরোটি মোটরসাইকেল দুর্ঘটনার মধ্যে চোদ্দ জনের প্রাণহানির ঘটনা ঘটে। এবং এই যে এর মাঝে কিন্তু বহু আহত কিন্তু হয়েছেন এবং আহত কিন্তু সংখ্যা শতাধিক ছাড়িয়েছে। শুধু প্রাণহানি চোদ্দ জন, এর মধ্যে আহত হয়েছেন শতাধিক, যারা কোনোভাবে প্রাণে বেঁচে গিয়েছেন এবং যাদের অনেকের কিন্তু অঙ্গহানি হয়েছে, অনেকে কিন্তু গুরুতর আহত হয়ে তার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গে অনেক ক্ষতি হয়েছে। সেক্ষেত্রে এই যে অপ্রাপ্ত বয়স্কদের হাতে অভিভাবকরা মোটরসাইকেল তুলে দিচ্ছেন এবং অপ্রাপ্ত বয়স্করা মোটরসাইকেল নিয়ে রেসিং করছেন, বেপরোয়া গতিতে চালাচ্ছেন, এ কারণে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটছে। পুলিশ যেমনটা জানায় যে এই দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলগুলোর বেশিরভাগই রেজিস্ট্রেশন ছাড়া এবং চালকদের ড্রাইভিং লাইসেন্স নেই এবং এই মোটরসাইকেলগুলো অপ্রাপ্ত বয়স্কদের হাতেই অভিভাবকরা বেশি তুলে দিচ্ছেন এবং যে মোটরসাইকেলগুলো দুর্ঘটনার শিকার হচ্ছে সেই মোটরসাইকেলগুলোর অধিকাংশ কিন্তু কিশোর, তরুণ এবং অপ্রাপ্তবয়স্করা বেশি চালাচ্ছেন। এমন ঘটনায় শরীয়তপুরে কিন্তু একের পর এক মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে চলছে এবং পুলিশ যেমনটা জানায় যে এই দুর্ঘটনা কবলিত যে মোটরসাইকেলগুলো রয়েছে এগুলোর সিসি ক্যামেরা ফুটেজ ঘটনাস্থলে যে যেমনটা জানা যায় যে একেবারে প্রতিটা দুর্ঘটনার ক্ষেত্রেই চালক এবং এর সাথে থাকা আরোহী কারোর হেলমেট ছিল না। মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হচ্ছে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো এবং হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানোর ফলেই কিন্তু এই দুর্ঘটনা থেকে প্রাণহানির পরিমাণ এবং গুরুতর আহতের পরিমাণ দিনের পর দিন বেড়েই চলছে। এবং সেক্ষেত্রে যতগুলো দুর্ঘটনাগুলো ঘটেছে বেশিরভাগই কিন্তু প্রাণহানি ঘটেছে, সবারই কিন্তু হেলমেট ছিল না। দর্শক, এ নিয়ে আপনার কি চিন্তা, আপনার কি মন্তব্য এবং আপনার দেখা এমন দুর্ঘটনা কোথাও আছে কিনা শরীয়তপুর জেলার, সেটাও কিন্তু মন্তব্যের ঘরে জানাতে পারেন। দেখছেন সরাসরি শরীয়তপুর টেলিভিশনের সরাসরি সম্প্রচারে, সঙ্গে রয়েছে আমি জি কে সানজিদ। এবং আপনাদেরকে আপনাদের কমেন্টগুলো আমরা এই মুহূর্তে পড়তে চাই। এবং এই যে মোটরসাইকেলগুলো রয়েছে এর মধ্যে বেশিরভাগই কিন্তু স্কুল শিক্ষার্থী এবং কলেজ শিক্ষার্থী, এবং বেশিরভাগই এই দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলগুলো স্কুল শিক্ষার্থীদের হাতেই অভিভাবকরা তুলে দিচ্ছেন, যার ফলে এমন দুর্ঘটনা হচ্ছে। দর্শক, এই লাইভটি অভিভাবক যারা রয়েছেন তারা নিশ্চয়ই শেয়ার করবেন জনস্বার্থে, জনসচেতনতার জন্য। আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ঠিক কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন সেটাও কিন্তু আমাদেরকে লিখতে পারেন, আপনাদের কমেন্টগুলো আমরা পড়তে চাই। আমাদের সঙ্গে যুক্ত আছেন আফন ইসলাম টেলিকম, তিনি মালয়েশিয়া থেকে দেখছেন। এইচ এম আসিফ আহমেদ আমাদের সঙ্গে যুক্ত আছেন, তিনি ঢাকা থেকে দেখছেন। রোবেল শিকদার আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের সঙ্গে আরও যে যেখান থেকে যুক্ত রয়েছেন কমেন্টের ঘরে, মন্তব্যের ঘরে আপনার মন্তব্য জানাতে পারেন। এবং এই যে তরুণদের হাতে, কিশোরদের হাতে অভিভাবকরা মোটরসাইকেল তুলে দিচ্ছেন এবং যার ফলে তারা বেপরোয়া গতিতে চালাচ্ছেন, এবং অধিকাংশ এই ধরনের মোটরসাইকেল যারা বেপরোয়া গতিতে চালাচ্ছেন রাস্তায়, তাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স নেই, হেলমেট থাকে না, এবং গেল যে মোটরসাইকেলের রেজিস্ট্রেশন থাকে না। এবং গেল শেষ ছয় মাসে কিন্তু শরীয়তপুর জেলায় সতেরোটি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে, যার মধ্যে চোদ্দো জনের প্রাণহানি হয়। এবং এই মোটরসাইকেল দুর্ঘটনায় শতাধিক আহতের ঘটনা কিন্তু দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত আছেন অনেকেই যুক্ত আছেন, ঠিক যে যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করতে পারেন। ফারহান লাবিব আমাদের সঙ্গে যুক্ত আছেন, তিনি নারায়ণগঞ্জ থেকে দেখছেন। স্বপন সর্দার আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, ভাই আমি আছি, ধন্যবাদ। রোবেল শিকদার আমাদের সঙ্গে যুক্ত আছেন, তিনি লিখেছেন ঢাকা সাভার থেকে, আমি যোগের আমার বাড়ি গোসার হাতুরিয়া বাজার, আমার বাড়ি কমপ্লিট, সবসময় আমি আপনার লাইভ দেখি। রোবেল শিকদার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন। এমডি জুয়েল হাসান লিখেছেন, তিনি ইন্ডিয়ান থেকে দেখছেন। এই মুহূর্তে ঠিক আপনি কি ভাবছেন, এই যে মোটরসাইকেলের দৌরাত্ম্য দিনের পর দিন ভাবছে, বেরিয়ে চলছে, এ নিয়ে আপনার কি ভাবনা, আপনার কি মন্তব্য, সেটাও কিন্তু জানাতে পারেন। আসিয়া ইসলাম আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম। এবং আপনার এই যে যারা অভিভাবক রয়েছেন তারা আপনার সন্তান, আপনার যারা আত্মীয় রয়েছে তাদের হাতে আপনার সন্তান অথবা আপনার ছোট ভাই, সেক্ষেত্রে যারা মোটরসাইকেলের আবদার করছেন, যারা মোটরসাইকেলের জন্য অভিমান করছেন, তাদের হাতে মোটরসাইকেল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভেবে নেবেন যে সে মোটরসাইকেল চালাতে কতটা দক্ষ এবং মোটরসাইকেল দেওয়ার আগে তাদের যেন হেলমেট সবসময় পরিহিত থাকে এবং বেপরোয়া গতি যেন এড়িয়ে চলে, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। দেখা হবে শরীয়তপুর টেলিভিশনের পরবর্তী আপডেটে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি জি কে সঞ্জিদ।